আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আশা করি সকলেই ভালো এবং সুস্থ আছেন। তো ভিডিওতে এখন আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে অরিজিনাল কার্ফু মাছের পোনা। তো আমাদের দেশে যে কয়েক প্রকার মাছ পুকুরে চাষ করা হয় কার্প জাতীয় মাছের মধ্যে, সে সকল মাছের মধ্যে কার্ফু মাছ অন্যতম একটি মাছ। এই কার্ফু মাছ মাছের গ্রোথ অনেকটাই বেশি। বর্তমানে আমাদের দেশে শীতকাল, তো শীতকালেও কিন্তু এই কার্ফু মাছের গ্রোথ প্রচুর অনেক বেশি। তো শীতকালে কিন্তু কার্ফু মাছের মূলত সিজন। তো সেজন্য যে সকল খামারি ভাইয়েরা এই উন্নত জাতের ভ্রূণ থেকে উৎপাদিত এই কার্ফু মাছের পোনা খুঁজতেছেন পুকুরের চাষের জন্য, অবশ্যই কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করে এই মাছের পোনাগুলো নিতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে ত্রিশাল ময়মনসিংহ। তো এই কার্ফু মাছের পোনাগুলো আমরা পার পিস হিসাবে বিক্রি করি। এখানে এক ইঞ্চি সাইজের পোনা রয়েছে। তো আমাদের কাছে এখন কার্ফু মাছের রেণু, ধানি এবং কি এক ইঞ্চি সাইজের পোনা, দুই ইঞ্চি সাইজের পোনা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো একদম সীমিত রেটে, পাইকারি রেটে আমরা কিন্তু সারা বাংলাদেশেই হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। অক্সিজেনের প্যাকেটে অথবা অক্সিজেনের দামে করে এই মাছের পোনাগুলো আমরা সরবরাহ করে থাকি সারা বাংলাদেশেই। আর কার্পু মাছ একটি লাভজনক মাছ চাষ। আপনারা যে অন্য অন্য কার্প জাতীয় মাছ চাষ করে থাকেন পুকুরে, তো সে সকল মাছের থেকে কার্পু মাছ অন্যতম একটি মাছ এবং কি লাভজনক একটি মাছ, বাজারের একটি দামি মাছ। খেতে যেমন সুস্বাদু তেমনি রয়েছে কার্পু মাছের নানান পুষ্টি উপাদান। তো কার্পু মাছের চাহিদা দিন দিন আমাদের দেশে বেড়েই চলেছে। তো সেজন্য কিন্তু কার্পু মাছের চাহিদা আমাদের দেশে অনেক বেশি। তো সেজন্য আমাদের দেশের মৎস্য খামারিরা কিন্তু মৎস্য খামারি ভাইরা কিন্তু পুকুরে কার্পু মাছের পোনা চাষের দিকে ঝুঁকছেন। এর কারণ হচ্ছে অল্প পুঁজিতে দ্বিগুণ মুনাফা অর্জন করা সম্ভব, অর্থাৎ অল্প পুঁজিতে বেশি লাভবান হওয়া যায় এই কার্পু মাছ চাষ করে। তো শীতকালেও কিন্তু আপনারা নিশ্চিন্তে চাষ করতে পারবেন, কোনো ভাইরাস ব্যাকটেরিয়া কোনো কিছু নাই কার্পু মাছ চাষ চাষের ক্ষেত্রে। তো কার্পু মাছ চাষ পদ্ধতি খুবই সহজ। অন্য অন্য কার্প জাতীয় মাছ যেভাবে চাষ করেন পুকুরে, এই কার্পু মাছে একইভাবে চাষ করবেন, একই খাবার দিবেন, একই পদ্ধতিতে চাষ করবেন, একই পদ্ধতিতে পুকুর প্রস্তুতি করবেন। তো ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। পোনা ক্রয় করার জন্য যোগাযোগ করবেন।